আজকের দৈনিক সংবাদপত্র। প্রধান প্রধান সংবাদ শিরোনাম। দৈনিক ittefaq, ১৮ মাসের মধ্যে নির্বাচনের কথা বললেন সেনাপ্রধান। নির্বাচনকেন্দ্রিক সংস্কারে সরকারকে যৌক্তিক সময় দেওয়া উচিত। অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সহযোগিতা দেবে যুক্তরাষ্ট্র। ক্ষমতার চেয়ে জনগণকে বেশি গুরুত্ব দিতে হবে বাইডেন। শেয়ার কারসাজিতে জড়িত সাকিব। দৈনিক jugantor, দ্বিপক্ষীয় বৈঠকে ডক্টর ইউনূসকে জো বাইডেন পাশে থাকবে যুক্তরাষ্ট্র। বার্তা পরিষ্কার হবে, উন্মোচিত হবে সম্ভাবনার দ্বার। সংস্কার সম্পন্ন করে ১.৫ বছরের মধ্যে নির্বাচন। কেন্দ্র থেকে মাঠ প্রশাসনের নীরব অস্থিরতা। জড়িতদের চিহ্নিত করতে কমিশন গঠন রিট। নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত। সেনাপ্রধানের বক্তব্যে নির্বাচন নিয়ে সন্দেহ দূর হয়েছে। দৈনিক samakal, ডক্টর ইউনূসের সরকারকে পূর্ণ সমর্থন বাইডেনের। পুলিশ বাহিনী সংস্কারে ৩ বিষয়ে প্রাধান্য। শ্রমিকদের ১৮ দফা দাবি মেনে নিলেন মালিকরা। ১৮ মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সহায়তা করব। দৈনিক janakantha, অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন যুক্তরাষ্ট্রের। ১৮ মাসের মধ্যে নির্বাচন করতে সমর্থন দেব। পোশাক শ্রমিকদের সব দাবি পূরণ। বিমানবন্দরে ভিআইপি সেবা পাবে মধ্যপ্রাচ্যগামী কর্মীরা। চকরিয়ায় ডাকাত ধরতে গিয়ে তরুণ সেনা কর্মকর্তা নিহত। দৈনিক sambad, গণতন্ত্রে ফিরতে ১ থেকে ১.৫ বছর, সেনা প্রধান। শ্রমিকদের দাবি মেনে নিল মালিকপক্ষ, আজ খোলা সব কারখানা। কারওয়ান বাজারে চাঁদাবাজিতে হাত বদল, আওয়ামী লীগ থেকে বিএনপি। বৈরী আবহাওয়ায় উত্তাল সমুদ্র, খালি হাতে ঘাটে ফিরছেন জেলেরা। দৈনিক amadersamay, ১৮ মাসের মধ্যে নির্বাচনে সহায়তার অঙ্গীকার। অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন যুক্তরাষ্ট্রের। নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্যে ইতিবাচক প্রতিক্রিয়া। শুরুতেই রাজস্ব আহরণে বড় হোঁচট। শ্রমিকদের ১৮ দফা মেনে নিয়েছে মালিকপক্ষ। নির্বাচনে দেরি হলে দেশ ক্ষতির মুখে পড়বে। বে টার্মিনাল প্রকল্প কতটুকু যৌক্তিক? দৈনিক jayjaydin, ইউনূস সরকারকে পূর্ণ সমর্থন যুক্তরাষ্ট্রের। যে কোনো পরিস্থিতিতে ডক্টর ইউনূসের পাশে থাকব। ১৮ দাবি মেনেছে মালিকপক্ষ, আজ খুলছে সব কারখানা। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত ৭০৮ জনের তালিকা প্রকাশ। লেবাননে ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে ৫৫৮। ছাত্র আন্দোলনে নিহতের পর বাবা হলেন আরিফ। দৈনিক kalerkantha, গোয়েন্দা নজরে নতুন ডিসিরা। ১.৫ বছরের মধ্যে নির্বাচন, দেশজুড়ে আলোচনা। নিউইয়র্কে ডক্টর ইউনূস বাইডেনের বৈঠক, বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস। পোশাক শ্রমিকদের ১৮ দফা দাবি মেনে নিয়েছে মালিকরা। আর্থিক সংস্কার, খাত ও পাচার রোধে সহযোগিতা চেয়েছি। দৈনিক inkilab, বাংলাদেশকে পূর্ণ সমর্থন বাইডেনের। প্রত্যাহার হচ্ছেন বিতর্কিত ডিসিরা। নির্বাচনের আগাম বার্তা, জাবেদ পরিবারের ভেলকি। দৈনিক ajkerpatrika, ইউনূসকে সমর্থন বাইডেনের। ৭৭ জন বেড়ে শহীদের তালিকায় ৭০৮ জন। শ্রমিকদের দাবি পূরণ, সব কারখানা খুলছে। রাজনৈতিক বিবেচনায় প্রকল্প বাতিল শুরু। সংস্কার শেষে গণতন্ত্রে ফিরতে বছর দেড়েক লাগতে পারে।
দৈনিক nayadigonto, নির্বাচন নিয়ে তাড়াহুড়া করছে না বিএনপি। বাংলাদেশ যুক্তরাষ্ট্র নতুন সম্পর্কের সূচনা। সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। সব গার্মেন্ট খুলবে আজ। দৈনিক kalbela, অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন দেবে যুক্তরাষ্ট্র। সেনাপ্রধান মনে করেন নির্বাচন ১৮ মাসের মধ্যে হওয়া উচিত। জিনের বাদশাহ আবু বকর অবৈধ সম্পদেও বাদশাহ। ডাকাতের হাতে খুন মেধাবী সেনা কর্মকর্তা তানজিম। ধন্যবাদ। তথ্যসূত্র অনলাইন নিউজ পেপার।